আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার বিষয়টা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে ব্যাংকে টাকা না থাকলেও আপনি পেয়ে যেতে পারেন কানাডার ট্যুরিস্ট ভিসা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ট্যুরিস্ট ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন, কিন্তু সব ধরনের ডকুমেন্ট আপনার আছে বাট ব্যাংকে টাকা নাই, এই সমস্ত যারা আমাকে আসলে বা এই সমস্ত ভাই ব্রাদার যারা আমাকে কল করেন, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। কারণটা হচ্ছে যে আপনার অনেকগুলো দেশ ঘোরা, সব ধরনের পেপারস আপডেট করা আছে, বাট ব্যাংকের কারণে যদি আপনি ভিসাটা না পান সেটা অবশ্যই দুঃখজনক একটা ব্যাপার। বন্ধুরা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা ভালো একটা ইনফরমেশন পাবেন। দেখেন, আমরা রিসেন্টলি কিছু কাজ করেছিলাম এরকমভাবে যে কানাডা ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে ভালো একটা সময় যাচ্ছে, আর আশেপাশে অনেক ট্রাভেল এজেন্সি যারা কিনা ভিসা পাচ্ছে এবং কি যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছে, এর মাঝখান থেকে কিন্তু যাদের ব্যাংকটা লিগেল তারা কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছে এখন নিয়মিতভাবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি আপনার বেলায় এরকমটা ঘটে যে আপনার সবকিছু আছে কিন্তু আপনার ব্যাংকটা নেই, তাহলে আপনি কি করবেন? অনেকে আছে হতাশ যে আসলে সবকিছু থাকার পরও এতগুলো কান্ট্রি ভিজিট করলাম, এখন যদি আমি কানাডার মতো দেশ ভিজিট না করতে পারি তো অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। এটার জন্য আমি যে প্রক্রিয়াটা ইদানিং চালু করেছি, এই প্রক্রিয়ায় কিন্তু ভিসা হয়ে গেছে অলরেডি, 5 থেকে 7টার মতো ভিসা হয়ে গেছে। সেটা হচ্ছে এরকম যে আপনি যখনই কানাডার মতো দেশ ভিজিট করতে চাইবেন তখন এখানে বেশ কয়েকটা অপশন আছে। আপনি কি আপনার নিজের টাকা দিয়ে ভিজিট করতে চাচ্ছেন, নাকি আপনার প্যারেন্টসের টাকা দেখে আপনি ভিজিট করবেন, নাকি সেটা আপনার রিলেটিভ কেউ আপনাকে স্পন্সর করবে, নাকি আপনার ফ্যামিলি ফ্রেন্ড, নাকি আপনার কাজিন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসই কিন্তু বৈধতার মাঝে যায়। যেমন ধরেন এর মাঝে আমি যে কাজগুলো করেছিলাম সেটা হচ্ছে যে ব্যাংকটা আমি প্রোভাইড করেছিলাম, অর্থাৎ তাকে আমি কাভার লেটার লিখেছিলাম যে আমার কাজিন হয়, সো আমার কাজিন আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে অ্যামাউন্ট আছে, সো আমার টাকা দিয়ে সে ঘুরতে যাবে। যখনই এই ধরনের ক্ষেত্রে যখন তারা ব্যাংকটা লিগেল এবং অথেন্টিক দেখবে তখন কিন্তু ম্যাক্সিমাম টাইমে তারা অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছে। এবং কি এর আগেও আমি 2023 সালে এরকম যে একটা কাজ করেছিলাম। সঙ্গত কারণেই বন্ধুরা, আপনাদের যাদের সব ডকুমেন্ট আছে বাট bank নেই, বাট কয়েকটা কান্ট্রি ভিজিট করা আছে বা ডকুমেন্টগুলো অন্যগুলো সব কিছু একদমই ওকে আছে, আপনারা চাইলে এই সুযোগটা গ্রহণ করতে পারেন। কারণটা হচ্ছে যে আপনি ব্যাংকে ধীরে ধীরে টাকা জমাবেন, আবার ভিসা রেশিওটা তখন কমে যেতে পারে। আর আপনি যদি আপনার নিজের bank দেখাতে পারেন সেটা তো কোনো কথাই নেই, সবচেয়ে ভালো ব্যাপার। তো বর্তমান সময়টাতে আপনার কাছে যদি এরকম হয় যে না আপনার কাজিনের টাকা আছে সেটা দেখে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, বা ফ্যামিলির কারো টাকা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা ভাই ব্রাদার হোক বা ফ্রেন্ড হোক, এগুলো কিন্তু যৌক্তিক এবং লিগেল ওয়েতে আপনি সাবমিট করা। তো লিগেল ওয়ে ছাড়া তো বর্তমান সময়টাতে কানাডা ভিসা পাওয়া কিছুতেই পসিবল না। সঙ্গত কারণেই আপনাকে bank ballance ইনভাইটেশন, টিন ট্যাক্স, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই একদম লিগেল থাকতে হবে। লিগেল থাকলে এই ভিসাগুলো বর্তমান সময়টাতে দিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই পদ্ধতিতে আমরা কাজ করে আছি এবং কি দীর্ঘদিন যাবৎ এই কাজ আমরা করতেছি। সেক্ষেত্রে আমরা bank সাপোর্ট, ইনভাইটেশন যদি চান বা অ্যানাদার ডকুমেন্টের যদি কোনো সাপোর্ট দরকার লিগ্যাল হইতো, সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারছেন। তো বন্ধুরা, আমরা এই কাজগুলো করি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন, অথবা যদি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে করাতে চান বা পুরো মেকানিজমটা যদি আমাদের মাধ্যমে ছেড়ে দিতে চান, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে মিট করলে আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনার বাকি ডকুমেন্টসগুলো দেখে তারপরে আপনাদেরকে একটা ডিসাইড করতে পারবো যে আপনি এই পদ্ধতির মধ্য দিয়ে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করেন। আশা করি আমাদের বুদ্ধিমতো বা আমাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি কাজটা করেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট আসতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।